সাজুগুজু আর সাজুগুজু, এই দলের মধ্যে কিন্তু আমিও আছি। হ্যাঁ বন্ধুরা, কোথাও একটা যাব আমরা, কিন্তু কোথায় যাব আর কি খাচ্ছি, কোথায় এসে খাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, একদম রেডি হয়ে গেছি আমরা সাজুগুজু করে চার বোন। এরপরে আমরা পদ্মা সেতু পার হচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পদ্মা সেতু। আর এই পদ্মা সেতু পার হতে কিন্তু একটু ভয় ভয় করে। তো ফাইনালি পদ্মা সেতু পার হয়ে চলে আসলাম আমরা রাস্তার এপারে। এরপরে আমরা চলেও আসলাম। আর হ্যাঁ, এবার তো বুঝতে পেরেছেন কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমরা গানে এসেছি। আমাদের বাড়ির সাথেই গান হচ্ছে তিন দিন ব্যাপী। তো আমরা ফাইনালি একদম লাস্টের দিন আসলাম। আর গান গাচ্ছে কারা দেখুন, সব কিছু কিন্তু তারাই, মানে মেয়েরা, বাদ্য বাজনা যা কিছু মেয়েরা বাজায়। এরপরে তারা চলে যাওয়ার পরে আসলো এই দল, মানে শুধু ছেলেরা। তাই এখন আমরা চলে যাব। আমরা এসেছিলাম অষ্টসখীর দল দেখতে, মানে শুধু মেয়েদের দল দেখতে। আর এত পরিমাণে মানুষ হয়েছে না, একটু বসারও জায়গা নেই, কি পরিমাণে যে মানুষ হয়েছে না। এদিকে চলে আসলাম। আর একটু সাইডে আসার পরে শাশুড়িমা বলতেছে সে চলে যাবে বাড়িতে, তাই তাকে একটু বোঝাচ্ছিলাম। আর ও হ্যাঁ, এটা হচ্ছে আমার শাশুড়ি মা, সে আসছে আজকে তিন দিন, মানে গানের অনুষ্ঠানের জন্য সে আমাদের বাড়িতে আসছিল। এরপরে চলে আসলাম মেলায়। এখানে অনেক অনেক দোকানপাট এসেছে, এসে আমি এই লকেট কিনবো। হ্যাঁ বন্ধুরা, আমার গলায় একটা এই লকেট দেখেছেন, এটা বোনের, তাই আমিও একটা কিনে নিলাম। যদিও এটা বোনের, বোনকে আমি দিয়ে দিলাম আর আমি বোনেরটা নিয়ে নিলাম। যখন বোনেরা কিনেছিল তখন আর একটাও বাকি ছিল না, ফাইনালি এনেছে। এটা হচ্ছে আমার শিব ঠাকুর। আমরা সবাই লকেট কিনেছি শিব ঠাকুরের, নয়তো কৃষ্ণ ঠাকুরের। তো কেমন লাগছে? খুব ভালো লাগছে না বলুন? এরপরে আমরা চলে আসলাম হাতের ছাপা দিতে। আর এখন তো সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় যে কি পরিমাণে ছাপা দিতাম, যখনই গান শুনতে আসতাম, এই গানের দিন যখন আসতো দু হাত ভরে ছাপা দিয়ে যেতাম, আর বাড়িতে গিয়ে বকুনি খেতাম, তবুও দিতাম। আর আজকে এই ছাপা দেওয়ার মূল কারণ হচ্ছে বোন বলেছে বেশি সময় নাকি থাকে না, হাতে জল দিলেই উঠে যায়, তাই ভাবলাম একটু দেই। আর এরপরে চলে আসলাম ঝালমুড়ি খেতে। আর এত পরিমাণে ভিড় না ঝালমুড়ির দোকানে, তো ফাইনালি অর্ডার দিতে পেরেছি। আর একটি চানাচুরের প্যাকেটও কিনে নিলাম। এদিকে অর্ডার দিয়ে তো বসে আছি, সবাইকে দিচ্ছে আমাকে দিচ্ছে না। ফাইনালি জিজ্ঞেস করছে সব শেষে কয়টা দিব। বোনদের তো মাথা একদম গরম হয়ে গেছিলো, তারা তো এখানে খাবেই না। পরে ভাবলাম অর্ডার দিয়েছি খেয়েই যাই। এরপরে ফাইনালি দুইটা প্লেট দিল আমাদের, তো আমরা খেয়ে দিয়ে এরপরে অন্য কিছু খাবো ভাবছি, কিন্তু এত পরিমাণে রসুনের গন্ধ আমার কাছে অতটাও ভালো লাগেনি। আর ঝাল যা দিয়েছে তো দিয়েছে, বলেই দিয়েছিলাম অনেকটা ঝাল কম দিবেন, কারণ ঝালমুড়ি একটু ঝালে খেতে হয় সেটা ঠিক। আমি একদম ঝাল খেতে পারি না, আগেই বলে দিয়েছি একদম ঝাল দিবেন না। তারপরও তারা প্রচুর পরিমাণে ঝাল দিয়েছে, কি আর করব বলেন। আর ঝালমুড়ি তো আমার খুবই প্রিয়।
খাই অনেক মজা করে, এরপরে এর মজা বুঝি। আর এখানে যদি আমার কর্তাবাবু থাকতো কোনো মতে আমাকে ঝালমুড়ি খেতে দিত না। জানি না এই ভিডিওটা দেখলে আমার কপালে কি শুনে আসে। সে কিন্তু একদম এগুলো খাওয়া পছন্দ করে না। তার কথা হলো খেতে ইচ্ছে করলে বাড়িতে অল্প মশলা দিয়ে বানিয়ে খাবো। আর এটা কেন খাচ্ছি সেটা বুঝতে পেরেছেন অবশ্যই। হ্যাঁ বন্ধুরা, এটা খাচ্ছি শুধু ঝালের জন্য। আর এটাও আমার একদম পছন্দ হয়নি, কেমন জানি দেখতে। পরে জিজ্ঞেস করার পরে বলে এটা এরকমই, বোনেরা খায়, তাই আমিও একটু খেলাম। আর সব থেকে বড় কথা ঝালের জন্যই খেলাম। এরপরে চলে আসলাম টিপের দোকানে। এত সুন্দর সুন্দর টিপ না, আর এই টিপগুলো অনেক দিন ধরে দেখেই না, এটা কিনে নিলাম। এরপরে নিয়ে নিলাম বোনদের জন্য এটা কিনে, দারুণ না? এরপরে চলে আসলাম এগুলো খেতে। আর এগুলো আমার একদম পছন্দ হয়নি, মাছি উঠতেছে উপর দিয়ে, তাই শুধু একটা আলু চাই কিনে নিলাম আর এটাই ভাগ করে খেলাম। অনেকগুলো কিনিনি, কারণ দেখতে হবে তো কেমন লাগে খেতে। আগে যদি অনেকগুলো কিনে এরপরে ফেলে দেই কোনো কাজে আসবে না। একটা কিনে একটু মজা করে খেয়েছি। এরপরে আমরা ফুচকা খাওয়া ভেবেছি, ফুচকার দোকানের যে অবস্থা, ফুচকা খেতে একদম মন চাইলো না। তো অনেক ঘোরাঘুরি করলাম, এখন ফাইনালি বাড়ি যাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।